একজন বাবা তার মেয়েকে একটা আইফোন উপহার দিল। দ্বিতীয় দিন বাবা তার মেয়েকে জিজ্ঞেস করছে, আচ্ছা মা, আইফোনটা পাওয়ার পর সর্বপ্রথম তুমি কি করেছো? মেয়ে তার বাবাকে বলল, বাবা, আইফোনটা পাওয়ার পর প্রথমে আমি স্ক্রিন গার্ড আর আইফোনের একটা কাভার অর্ডার দিয়েছি। বাবা এটা শুনে বলল, আচ্ছা মা, এটা করার জন্য তোমাকে কি কেউ বাধ্য করেছে? মেয়েটি বলল, না তো বাবা, আমাকে তো কেউ বাধ্য করেনি, আমি তো নিজে থেকে অর্ডার দিয়েছি। তখন বাবা বলল, আচ্ছা তোমার এমন লাগে না যে তুমি আইফোন নির্মাতাকে অপমান করছো? মেয়ে বলল, না, আমি আইফোন নির্মাতাকে অপমান করব কেন? আইফোন নির্মাতা থেকে স্বয়ং কাভার এবং স্ক্রিন গার্ড লাগানোর জন্য উপদেশ দিয়েছে। বাবা বললেন, ও, তাহলে তো কাভার লাগালে আইফোনটা অনেক খারাপ দেখাবে, তবুও তুমি ওর জন্য কাভার কিনেছো? মেয়ে বলল, না বাবা, কাভার লাগালে খারাপ দেখাবে, বরং ফোনটা যেন খারাপ না হয় সেজন্য কাভার অর্ডার দিয়েছি। বাবা মেয়ের এই কথা শুনে বললেন, আচ্ছা আইফোনে কাভার লাগালে আইফোনের সৌন্দর্য কমে যাবে না? মেয়ে তখন বলল, না বাবা, কাভার লাগানোর পর আরো সুন্দর দেখাবে এবং জিনিসটা অনেকদিন ভালো থাকবে। বাবা তখন মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বললেন, মাগো, আইফোনের থেকেও দামি হচ্ছে তোমার শরীর, আর তোমার শরীর কাপড়ে কাভার করলে তোমার সৌন্দর্য আরো বেড়ে যাবে। বাবার এই কথা শুনে মেয়ের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না, শুধু নির্ঝরে চোখ থেকে অশ্রু বেয়ে পড়ছিল। আসলে আমাদের নারীদের দেহ আড়াল করলে সৌন্দর্য কমে না, বরং সৌন্দর্য বাড়ে, আর প্রদর্শন করলে সৌন্দর্য কমে। এটা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।